ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিকের আহ্বানে নৈহাটি সমরেশ বসু সভাকক্ষে এক বিজয় সম্মেলনী আয়োজিত হয়, যেখানে উপস্থিত ছিলেন ব্যারাকপুর সাংসদ পার্থ ভৌমিক, জগদ্দল বিধায়ক সোমনাথ শ্যাম, বীজপুর বিধায়ক সুবোধ অধিকারী, নৈহাটি বিধায়ক সনৎ দে, নৈহাটি পৌর প্রধান অশোক চট্টোপাধ্যায় সহ একাধিক তৃণমূল নেতৃত্ব। আর এই অনুষ্ঠানে ভাটপাড়া এলাকা থেকে বেশ কিছু বিজেপি কর্মী নিজেদের দল ছেড়ে তৃণমূলে যোগ দেন।
আজকে আপনারা অফিসিয়ালি দেখলেন যে মুকেশ যাদব, দীপক, এরা ভাটপাড়ার 6-7 নম্বর ওয়ার্ড মূলত ডমিনেট করে। গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন করেছিল। গত লোকসভা নির্বাচনেও এরা অর্জুন সিং এর হয়ে নির্বাচন লড়েছে। আর হংসরাজদা আগের দিনই আমাদের দলে অফিসিয়ালি জয়েন করেছিলেন। আপনারা জানেন যে এখানে বিশ্ব হিন্দু পরিষদের উনি, হ্যাঁ, হিন্দু জাগরণ মঞ্চ, উনি তার এখানকার মূল কারিগর ছিলেন, দায়িত্বে ছিলেন। এবং দিলীপ ঘোষ যখন সভাপতি ছিলেন তার নেতৃত্বে উনি সেই সময় হাজিনগরে বিজেপির যে উত্থান তার প্রধান কারিগর ছিলেন। এবং দীর্ঘদিন ধরে চাঁদনির ঘাটে উনি গঙ্গা আরতি করেন, এটা এই এলাকার সমস্ত মানুষ জানে। আজকে তারা সদল বলে, তাদের সাথে আরো অনেক মানুষ আছেন, তারা আজকে সদল বলে তৃণমূল কংগ্রেসে যোগদান করেছে। তাদের প্রত্যেককে আমরা বাংলার কৃষ্টি সংস্কৃতি অনুযায়ী শুভ বিজয়ের আলিঙ্গন জানিয়েছি, আগাম দীপাবলি উৎসবের শুভকামনা করেছি, আগামী ছট পুজোর শুভকামনা করেছি।
কি কারণে জয়েন করলেন এরা?
কি কারণে জয়েন করলেন এটা তো আমার থেকে এরা ভালো বলতে পারবেন, কিন্তু এরা আমাকে যেটা বলেছেন, বিশেষ করে হংসরাজদা আমাকে যেটা বলেছেন যে আমরা রামের পুজো করি মানে আমরা বলি রাম রাজত্ব হোক। রাম রাজত্ব কোনটা? যেখানে মানুষ শান্তিতে বাস করে। এবার বাংলার বুকেই একমাত্র আছে যে সব ধর্মের মানুষ নিজের ধর্ম সঠিকভাবে পালন করতে পারে, কেউ বাধা দেয় না। এবং এখানে এত শান্তি শৃঙ্খলা ভালো, বাংলার মতো রাম রাজত্ব ভারতবর্ষের আর অন্য কোনো রাজ্যে নেই। তাহলে যার নেতৃত্বে বাংলার বুকে রাম রাজত্ব প্রতিষ্ঠিত হয়েছে, শান্তির বাতাবরণ প্রতিষ্ঠিত হয়েছে, আমি সেই দলটাই করতে চাই। আর যারা সারা ভারতবর্ষের বিভিন্ন জায়গায় ধর্মের নামে, ভাষার নামে সংঘাত লাগিয়ে দিচ্ছেন, আমি সেই দলটা যার প্রচার এতদিন আমি করেছি সেই দলটার সাথে আমি সম্পর্ক রাখব।